গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। আর সকালবেলায় দেখো আমার এইখানে কিন্তু মানে বাসন ধোয়া টোয়া সব হয়ে গেছে, গ্যাস মোছা। আর এইখানে এখন আমি জল ভরে নিচ্ছি। আর দেখো এটা পুরো ফাঁকা, এটাও প্রায় ফাঁকা হয়ে এসেছে। কেন বলো তো, এখনও জল নিইনি, ওই এই নিচের ঢোকটা না পরিষ্কার করব, তাই আর কি জলটা একদম খালি হোক, পরিষ্কার করব, তারপরে একেবারে নতুন করে জল নেব। জলগুলো ভরে নিয়েছি, এই দেখো রায়ের বোতলটাও একটুখানি ভরে নিয়েছি। এবার ঘরটা মুছে নিই, তারপরে গোপুসোনাকে উঠাবো। তো ঘরটা মুছে নিই চলো চট করে, তারপরে গোপুসোনাকে তো উঠাতেই হবে অবশ্যই। এই তো দেখো বাইরে একটা মিষ্টি রোদ উঠেছে, খুব কিন্তু তাপটা এখনও বেশি হয়নি, মিষ্টি মানে রোদটা ভালো লাগছে। আমি রান্নাঘরে জানলা থেকে তোমাদের দেখাচ্ছি। এখানে অনেক সুপুরি গাছ দেখতে পাওয়া যায় জানো, অনেক সুপুরি গাছ আশেপাশে, কিন্তু সুপুরি গাছ প্রত্যেকটা বাড়িতে, কলা গাছ মানে পাওয়া যাবেই যাবে, কলা গাছটা তো মানে পাওয়া যাবেই। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে দুজন কাজ করছে, এই যে নিচে যে স্নেক প্ল্যান্টার ওখানে লোকটা দেখতে পাচ্ছ, আর মানে মালির আর কি উনি যে দেখছিলেন, উনি হচ্ছে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। তো মাঝে মধ্যে ওনাকেও দেখতে পাওয়া যায়, তো উনিও গাছে জল দিয়ে দিচ্ছিল। আর এই তো পুজো করতে এখন আমরা বসে পড়েছি। এই দেখো ওকে কেমন লাগছে তোমরা বলো কিন্তু অবশ্যই জানিও কেমন লাগছে ওকে দেখতে। এই তো এরকম জামা পরালাম, এই যে আমার ভোলানাথ, যে জয় জগন্নাথ ভোলানাথ, আর এই যে জয় জগন্নাথ, সবাই বলো জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে। থেকে তো তোমাদের সামনে একদমই আসিনি, এখন একেবারে সন্ধেবেলায় চলে এসেছি, মানে সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন 7টা মতো বাজছে, বেশি বাজে, 7টা 7:15 মতো বাজছে। এবার একটু বেরোবো, জানি না কোথায় নিয়ে যাবে। প্রথমে তো বললো আমাকে যে চলো একটু গণেশগুড়ির ওইদিকে যাবো, এখন জানি না কোথায় বলছে, বলছে চলো সারপ্রাইজ আছে, হ্যান ত্যান, এখন কোথায় নিয়ে যাবে জানি না। সেজে তো নিয়েছি, সেজেছি মানে ওই একটু লিপস্টিক লাগালাম। তো দেখো
পয়সা করি না, রেস্টুরেন্ট ফেস্টুরেন্টে নিয়ে যেতে পারবো না।
বাবা, তোমাকে আমি রেস্টুরেন্টে নিয়ে যেতে বলেছি?
না, আমার বউ এইটুতেই অল্পতেই সন্তুষ্ট।
সেটাই, আমাকে 10 টাকার ফুচকা খাওয়ালেই অনেক, 10 টাকা 20 টাকার ফুচকা খাওয়ালেই অনেক। তো হ্যাঁ, সেইগুলো ইচ্ছা হয়, কিন্তু আবার আবার সব সময় ভালো লাগে না রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট মানে যেতে, কারণ
সংসারটা তোমারই।
হ্যাঁ সংসারটা আমারই, আমার মনে হয় যে ওই টাকায় আমি বাইরে খাবো, তার থেকে আমি বাড়িতে বানিয়ে খাবো, সেটা আমি আরও বেশি খেতে পারবো, সবাই মিলে একসাথে মন ভরে খেতে পারবো, আমার সেটাই মনে হয়।
রাত্রে এক কাজ করবো, চলো যদি মাছ পাই 250 মাছ নিয়ে নেবো, এসে আমি বানাবো।
হ্যাঁ, আজকে আর কিছু হবে না। তো চলো, এখন জানি না দেখো কোথায় নিয়ে যাবে, তার মানে বলছে যে কি দেখছো তুমি সামনেই আছে, আচ্ছা আমাকে দেখো তো, দেখো না এইভাবে ভালো লাগে না, দাঁড়াও আমাকে বলতে দাও।
তোমাকে দেখছি। ওটাই বলছি, শোনো না, তাহলে এক কাজ করবো, বড় মাছ যদি পাই 250 নিবো, ওই 6 পিস যদি হয় কালকে সকালেও হয়ে যাবে, কালকে দুপুরে আজকে হয়ে যাবে।
তো জানি না এখন দেখা গেল আমাকে এই মাছ বাজারেই মনে হয় নিয়ে যাচ্ছে এরকম সাজিয়ে গুছিয়ে দিয়ে বলবে সারপ্রাইজ।
সুন্দরী গো দোহাই দোহাই মান করো না।
হ্যাঁ ছবি না ভিডিও করছি।
ওই যা ওই যা ওই যা, ওদিকে দেখ, ওইদিকে মা ঠিক আছে। আবার
তো আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি বেরোনোর পর ও যখন বাসে উঠে আর কি টিকিট কাটে তখন বলে যে সিটি সেন্টার মল যাচ্ছি। তো যেতে গিয়ে এই দেখো রাস্তায় কিন্তু এই গণেশগুড়ির মন্দিরটা কিন্তু আবার পড়ে, তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি যে এই তো গণেশগুড়ির মন্দিরের গণেশ মন্দির। তো এই দেখো গণেশগুড়ি মন্দিরটা পার করতেই দেখো কত ফুটপাতের ওপরে এরকম খুঁটিনাটির দোকান, এই দেখো রিং লাইট, তারপর সমস্ত কিছু পাওয়া যায়, ক্রপ টপ, কুর্তি, মানে যাবতীয় সংসারের যা কিছু লাগবে এখানে কিন্তু অনায়াসে পেয়ে যাওয়া যায়। তো সেইগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম, জুয়েলারি এই সব কিছুই কিন্তু পাওয়া যায় এখানে। আর দেখো তারপরে নেমে গেছি আমরা সিটি সেন্টারের একটু এগিয়ে গিয়ে কিছু মানে এরকম ফুড স্টল আর কি বসে, তো সেইগুলো থেকেই তো নিয়ে নিয়েছি ছোটোগুলো ভেজ পাকোড়া, আর ওইটা দেখলে ওইটা এমনি হচ্ছে চপ নিয়েছি, আলু চপ, আর নিয়েছিলাম চিকেন চপ। তারপরে এই তো আইসক্রিম খেলাম, আইসক্রিম না এগুলোকে সফটি বলা হয়, তো খেলাম। তারপরে এই তো চলে এসেছি আমরা সিটি সেন্টার। তো এইটা হচ্ছে আমরা কি বলবো অন্য দিক দিয়ে ঢুকছি, তো সেটাই দেখালাম। আর ঢুকতেই দেখো কি সুন্দর ফুলগুলো ধরে রয়েছে, সেইগুলো শেয়ার করছি তোমাদের সাথে। আমরা আজকে জাস্ট শুধুমাত্র ঘুরতেই গেছি, কিছু কিন্তু কেনাকাটি করিনি, কেনাকাটা করলে কিন্তু অবশ্যই তোমাদের দেখাতাম সেইগুলো, কিন্তু কিনিনি। ও বললো চলো তোমাকে দেখিয়ে নিয়ে আসি যেগুলো পছন্দ। চল চল। ডেকোরেশন করে রেখেছে, মানে জাস্ট অসম্ভব সুন্দর লাগছে বিহুর জন্য। আর কি বলবো মানে সব কিছুরই আর কি আছে। তো পরের মাসে ভাবছি জুতো নিব, মেয়ের আর ওর বাবার দুজনেরই জুতো নিব। এখানে বাটা দেখালাম, শুধু বাটা না কিন্তু আরও বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড আর কি শু শপ, মানে কি বলবো প্রচুর প্রচুর, মানে ফোন থেকে শুরু করে সব কিছু আছে, ফুড, তারপর এই তো এখানে খেলার জায়গাগুলো, ওইটা বাচ্চাদের দেখালাম। আর এইখানে কিন্তু একটু তার থেকে বড়রাও খেলতে পারে। আর তারপরে একটু সেলফি সেলফি মোডে একটু আমরা সবাই মিলে সেলফি টেলফি তুললাম। তারপরে এই তো বাড়ি চলে এলাম। এই বাড়ি এসে এই খাওয়া দাওয়া ওকে করিয়ে নিচ্ছি। রাত্রি তখন 11টা মতো বাজছে। এই যে কি খাওয়াচ্ছি দেখো, ফেনা ফেনা ভাত আর ডিম সেদ্ধ। ভেবেছিলাম মাছ দামদর করছিল, আমি বললাম মাছ আর নিও না, বাড়ি গিয়ে কিন্তু অনেকটা রাত হয়ে যাবে। তো তার জন্য দেখো বাড়িতে এসে ডিম নিয়ে নিয়েছিল, হাঁসের ডিম, আলু সেদ্ধ আর ফেনা ভাত। আবার আমার হাজব্যান্ড উনি করেছিলেন কি, টমেটো পোড়া মেখেছিল, রসুন পেঁয়াজ কুচি লঙ্কা পোড়া টমেটো পোড়া দিয়ে করেছিল। আর ওর আলু সেদ্ধটা ডিম সেদ্ধ আর পেঁয়াজ কুচি দিয়ে মেখে দিয়েছিলাম। তো এই তো ভিডিও, যদি ভালো লাগে লাইক করো। তো যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমি এরকম মানে এখানে এসে মানে বিভিন্ন নতুন নতুন জিনিস জায়গায় ঘুরছি, আমার তো বেশ ভালোই লাগছে। তো তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো চলো আজকের মতো টাটা।